জ্বালানি সঙ্কট, চড়া সুদ আর রাজনৈতিক অস্থিরতায় স্থবির বেসরকারি বিনিয়োগ; নতুন বাস্তবতায়ও আশাবাদী হতে পারছে না ব্যবসায়ীরা। শুল্কের চাপ সামলে যুক্তরাষ্ট্রে বাড়ছে চামড়াজাত পণ্যের রপ্তানির চাহিদা, প্রস্তুতি নিতে শুরু করেছেন ব্যবসায়ীরা। এবং ডিমের ওজন দেড়শো টাকা ছাড়ালেই দেয়া হবে আমদানির অনুমতি, ট্যারিফ কমিশনের সুপারিশ, সরবরাহ সংকট কাটেনি সবজির বাজারে। দর্শক, আপনারা দেখছেন Mercantile Bank P L C Business twenty four. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর সঙ্গে থাকছি আমি নাজিয়া কণা।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
পুরো খবর জানাবো। একদিকে জ্বালানি সংকট, অন্যদিকে ব্যাংক ঋণের চড়া সুদ, রাজনৈতিক অনিশ্চয়তা, উচ্চ কর্পোরেট করহার কিংবা আমলাতন্ত্রের লাল ফিতার দৌরাত্ম্য, দীর্ঘদিন ধরে এই সব কিছুই পেছন থেকেই টেনে ধরছে উদ্যোক্তাদের। ফলে কোনোভাবেই বাড়ছে না বিনিয়োগ, নিশ্চিত হচ্ছে না প্রত্যাশিত কর্মসংস্থান। এক বছরে পরিস্থিতি উন্নয়নে কম বেশি উদ্যোগ এলেও তাতে আশ্বস্ত হতে পারছেন না ব্যবসায়ীরা। সামষ্টিক অর্থনীতি নিয়ে ইকবাল আহসানের তিন পর্বের ধারাবাহিকের আজ দেখুন শেষ পর্ব। ছবি তুলেছেন মমিনুল ইসলাম মমিন।
দু হাজার বাইশ সাল থেকে এইরকম কঙ্কালের মতো দাঁড়িয়ে নির্মাণাধীন কারখানার বিশাল সব অবকাঠামো। বেসরকারি কুমিল্লা অর্থনৈতিক অঞ্চলে প্রায় ষাট কোটি ডলার বিনিয়োগে কাঁচ ও ইস্পাত উৎপাদনে যাওয়ার প্রস্তুতি নেয় মেঘনা গ্রুপ, যেখানে কাজের সুযোগ হওয়ার কথা ছিল কয়েক হাজার শ্রমিকের। কিন্তু গ্যাস ও বিদ্যুতের সংযোগ না মেলায় টানতে হচ্ছে দেশি বিদেশি ঋণের ঘানি।
World Bank, I F C, A D B, China Sure, Italian সাসে, এদের কাছ থেকে বিনিয়োগ নিয়ে আসছি। শিডিউল অনুযায়ী যদি না আসে তাহলে তার ব্যাংক ইন্টারেস্ট সহ সে যে এখানে একটা বিরাট ক্ষতিগ্রস্ত হবে, ঋণ খেলাপি হবে, আলটিমেটলি অন্য অন্য চালু ইন্ডাস্ট্রিগুলো বিরাট এফেক্ট হবে। এবং সবচেয়ে বড় কর্মসংস্থান, এখানে আট দশ হাজার লোকের কর্মসংস্থান হইতো।
দেশে ব্যবসা ও বিনিয়োগ কাঙ্ক্ষিত হারে বিস্তৃত না হওয়ার পেছনে বড় কারণ জ্বালানির অনিশ্চয়তা। যেমন গেল আট বছরে দেশে গ্যাসের সরবরাহ কমেছে সাড়ে তেরো শতাংশ। উল্টো একই সময় শিল্প কারখানার জন্য প্রতি ইউনিটের দাম পৌনে আট টাকা থেকে উঠে গেছে চল্লিশ টাকায়। এর বাইরে সর্বোচ্চ কর্পোরেট করহারের তালিকায় বাংলাদেশের অবস্থান প্রতিযোগী দেশগুলোর উপরে আছে আমলাতন্ত্র ও নীতি ধারাবাহিকতার ঘাটতিও।
আমাদের মধ্যে সময় সময় সমন্বয়হীনতা থাকে, সময় সময় ব্যবসায়ীদের কথা আমরা যারা সরকার বাহিনী আছে আমরা শুনছি না। আমাদের দেশে যদি আমরা একটি পরিবেশ সৃষ্টি করি যে আমরা যারা মহল রয়েছি এবং দেশে যারা নীতি নির্ধারকরা আছেন সরকার, তারা যদি আমাদের সাথে যে যোগাযোগটা একটু ভালো রাখেন, আমাদের সুবিধা অসুবিধা দেখে যদি সমষ্টিগতভাবে দেশের ভালোর জন্য যদি আপনারা এগিয়ে নেওয়ার চেষ্টা করেন, আমার মনে হয় বাংলাদেশটা বোধহয় আরও এগিয়ে যাবে।
এসবের বাইরে বিনিয়োগের ক্ষেত্রে বড় বাধাগুলোর অন্যতম দুর্নীতি। ধারণা সূচকে যেখানে বাংলাদেশের অবস্থান নিচের দিক থেকে চোদ্দতম, সাতাশ শতাংশের উপরে খেলাপি ঋণ নিয়ে বিশ্বে এখন অবস্থান চতুর্থ। এছাড়া ব্যাংক ঋণের সুদহার উঠে গেছে পনেরো শতাংশে। আর এইসব জটিলতার কারণেই গেল দেড় দশক ধরে বাংলাদেশের বেসরকারি বিনিয়োগ আটকে আছে তেইশ শতাংশের ঘরে, যেখানে ভিয়েতনামে তা পঁয়ত্রিশ আর চীনে চল্লিশের বেশি।
যারা বিনিয়োগকারী তারা চোখ বন্ধ করে বিনিয়োগ করেন না, তারা চোখ কান আরও বেশি খোলা করে করেন। তার মানে বিনিয়োগের পরিবেশ হচ্ছে সবচেয়ে বড়।
আমরা আশ্বস্ত করছি ওটা যেমনি হোক আমরা এনশিওর করব। হয়তো একবার খুব খুব বিরাট বিরাট সময় লাগবে তা না, এটা স্বল্প দিনের মধ্যে আমাদের থাকাকালীন কিছুটা আমরা করে যাব।
বিনিয়োগের এই খরা নিশ্চিত করতে পারছে না কাঙ্ক্ষিত কর্মসংস্থান, যা পিছিয়ে দিচ্ছে টেকসই অর্থনীতি নিশ্চিতে। Iqbal Hasan, Channel twenty four, Dhaka.
যুক্তরাষ্ট্রের ক্রেতা প্রতিষ্ঠানগুলোর নজর বাড়ছে বাংলাদেশি চামড়াজাত পণ্য এবং জুতায়, যার ফলে কমপ্লায়েন্স এবং সক্ষমতার দিক থেকে প্রস্তুত হচ্ছেন শিল্পোদ্যোক্তারাও। তাদের মধ্যে দুশ্চিন্তা কিন্তু রয়ে গেছে সময় মতো পণ্য সরবরাহ নিয়ে। বিশেষজ্ঞরা বলছেন এক্ষেত্রে উদ্যোগী হতে হবে সরকারকে। রাকিব হোসেনের রিপোর্টে থাকছে বিস্তারিত।
উন্নত প্রযুক্তি আর শ্রমিকের দক্ষ হাতের সমন্বয়ে জুতা তৈরির এই কর্মযজ্ঞ ঢাকার কামরাঙ্গীরচরের অ্যাসকোট ফুটওয়্যারে। বছরে প্রায় বারো লাখ ডলারের পণ্য রপ্তানি করা প্রতিষ্ঠানটির প্রধান বাজার ইউরোপ। তবে সম্প্রতি ট্রাম্প ট্যারিফ ঘিরে আনাগোনা বেড়েছে নতুন ক্রেতাদের। উদ্যোক্তা জানান, মাসখানেক ধরে আলোচনা করছে একাধিক মার্কিন ক্রেতা প্রতিষ্ঠান, যেখানে চল্লিশ শতাংশ পর্যন্ত রপ্তানি বৃদ্ধির সম্ভাবনা দেখছেন তিনি। তারই প্রস্তুতি হিসেবে নজর বাড়িয়েছেন কমপ্লায়েন্সের দিকে।
এখন আমাদের মোটামুটি ফুলফিল অর্ডার আসছে। হোলস আছে, গ্যাপ আছে, আপনার এইখানে কিন্তু ওয়ালমার্ট আছে, আপনার আমেরিকান কালারেস সহ এইসব বড় বড় ক্রেতাদের যদি আমরা ধরতে পারি তাহলে আমাদের এক্সপোর্ট কিন্তু কয়েকগুণ বৃদ্ধি পাবে।
ট্রাম্প ট্যারিফের চাপে চীন ভারত থেকে মুখ ফিরিয়ে নেয় বাংলাদেশমুখী হচ্ছেন যুক্তরাষ্ট্রের ক্রেতারা, যাতে পোশাকের বাইরে সম্ভাবনা বাড়ছে চামড়াজাত পণ্য ও জুতা শিল্পে। এলএফএমইএবির এই নেতা বলছেন, এরই মধ্যে বাড়তি প্রস্তুতি নিতে শুরু করেছেন ব্যবসায়ীরা। তবে দুশ্চিন্তা আছে সময়মতো পণ্য সরবরাহ নিয়ে।
বায়ার অর্ডার দেওয়ার জন্য রেডি, সবাই বসে আছে, কিন্তু শর্তগুলো পুরো করা যাচ্ছে না। আমার জাহাজ এসে গেছে আপনার দশ দিনে চীনা চায়না থেকে, খুব মার্কস লাইন ফার্স্ট সার্ভিস দিল, ফুল কন্টেনার আনলাম, আপনি নামাইতে নামাই দিলেন আট দিন, আর কাস্টমসে লাগিয়ে দিল আট দিন। আমার দশ সেন্ট লাভ হবে, ব্যাংকে আমি বিশ সেন্ট দেবো কোন দুঃখে? এখন আপনি পনেরো পার্সেন্ট হিসেবে কে স্পেন্ড করবে? আমাকে আপনি টাকা এনে দেন, আমি নেবো কিনা? আমি নেবো না তো।
বিশেষজ্ঞদের মতে, এই সম্ভাবনা টেকসই না হলেও সুযোগের সদ্ব্যবহারে উদ্যোগী হতে হবে সরকারকে।
কোয়ালিটি, সেকেন্ড হলো যে প্রাইসিং, থার্ড হলো লিড টাইম। এই তিনটা জায়গাতেই আমাদের যে অ্যাডভান্টেজটা আছে সেটা আমাদের বায়ারদেরকে আমাদেরকে এটা দেখাতে হবে। মার্কিন বাজারে নিতে গেলে তো আমাদের সেখানে ট্রান্সপোর্ট কস্টটাও একটু বেশি হবে, আমাদের এটা লিড টাইম আর একটু বেশি লাগবে। সো এইসব বিষয়গুলোতে সরকার সহায়তা করতে পারেন।
সবশেষ অর্থবছরে চামড়াজাত পণ্য ও জুতা রপ্তানি থেকে আয় ছাড়ায় বিলিয়ন ডলার। ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল চলতি অর্থবছরের প্রথম দুই মাসেও। এই মুহূর্তে রপ্তানি বৃদ্ধির পাশাপাশি বিদেশি বিনিয়োগ আকর্ষণের সুবর্ণ সুযোগ দেশের চামড়াজাত পণ্য ও জুতা শিল্পে, যা কাজে লাগানো গেলে গতি আসবে কর্মসংস্থানে, সমৃদ্ধ হবে অর্থনীতি, আর বিশ্ববাজারে মিলবে নতুন পরিচিতি। Rakib Hossain, Channel twenty four, Dhaka.
ডিমের ওজন দেড়শো টাকা আর পেঁয়াজের কেজি নব্বই টাকার বেশি হলে আমদানি সুপারিশ করেছে Bangladesh Trade and Tariff Commission. সাথে শুল্ক এবং কর ছাড়ের সুপারিশ করে বাণিজ্য সচিব বরাবর চিঠি দিয়েছে এই সংস্থা। ট্যারিফ কমিশন বলছে, স্থানীয়ভাবে দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে চুয়াল্লিশ লাখ আটচল্লিশ হাজার সাতশো টন পেঁয়াজ উৎপাদন হয়। আমদানি উন্মুক্ত করায় পেঁয়াজের মূল্য এবং সরবরাহ স্থিতিশীল হয়েছে। এদিকে কিছুদিন ধরে কাঁচামরিচের দাম বাড়তি, বর্তমানে যা বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো ষাট টাকার মধ্যে। ট্যারিফ কমিশন কাঁচামরিচের বাজার দর এবং সরবরাহ স্থিতিশীল রাখতে ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত আমদানিতে বিশ শতাংশ সম্পূরক শুল্ক প্রত্যাহার করার সুপারিশ করেছে। এদিকে সবজির বাজার স্থিতিশীল রাখতে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথাও বলেছে কমিশন। সরবরাহ সংকট কাটছে না সবজির বাজারে, তাই দামও চড়া দীর্ঘদিন ধরেই। অন্যান্য মুদিপণ্য কিছুটা স্থিতিশীল থাকলেও বেড়েছে মুরগি এবং ডিমের দাম।
থামছে না নিত্যপণ্যের দামের ঊর্ধ্বগতি। একটির দাম কমে তো বেড়ে যায় অন্যান্য বেশ কয়েকটি পণ্যের। সপ্তাহের শেষ কার্যদিবসেও তাই দামের ভারে নাকাল সাধারণ মানুষ। বাজারে আসতে শুরু করেছে শীতের আগাম সবজি, আর সরবরাহ কমেছে গরমের সবজির। এরই মাঝে দাম নিয়ে চলছে তোখলকি। সবজি কিনতে ক্রেতাদের গুনতে হচ্ছে গড়ে ষাট টাকা। চড়া দাম আগাম শীতকালীন সবজি টমেটো আর নতুন শিমে গুনতে হচ্ছে দেড়শো টাকারও বেশি। কাঁচামরিচের দাম কিছুটা কমলেও তা এখনও নাগালের বাইরে। ক্রেতাদের নাভিশ্বাস উঠলেও বিক্রেতাদের দাবি, শীত শুরু হলে কমতে পারে দাম।
যেগুলা হয়তো দুই সপ্তাহ আগে একটু কম নিছি, আজকে তো তুলনামূলক অনেকটাই বেশি মনে হচ্ছে, বিশ ত্রিশ টাকা বেশি মনে হচ্ছে।
এখন মধ্যবিত্ত ফ্যামিলি দেখেন, শুধু লেবু নিছি, লেবুরও দাম বেশি এখন। যেখানে বিশ টাকা ছিল এখন ষাট টাকা সত্তর টাকা ডজন।
এখন তো বর্ষার মৌসুম, সবজির আবাদটা একটু ফসল নষ্ট হয়, আবাদ একটু কম, এই জন্যই আমার মনে হয় একটু বেশি।
ভোক্তা অধিকারের এই যে অভিযান, এগুলো দিয়ে তো ঠিক করা যাবে না যতক্ষণ না পর্যন্ত আমরা নিজেরা সংশোধন হচ্ছি।
চালের বাজারে সরবরাহ স্থির থাকলেও দাম এখনও বেশ চড়া।
কোম্পানিগুলিরে ওনারা আগে যে ব্যবসাটা করছে, যে মালের পূর্ণ লাইসেন্স ছিল, ওই পণ্য বহাল রাখায় যে চাউলের বাজার এখান থেকে সরাইলে নিয়ন্ত্রণে চলে আসবে।
আমাদের দেশে তো বাড়তে জানে কিন্তু কমতে জানে না। আমাদের দেশের আমরা হলো সব হলো নিজের স্বার্থের কাণ্ডারি।
বাঙালির শখের খাবার মাছের বাড়তি দাম নিয়ে বিক্রেতাদের অভিযোগ, সরবরাহ কম।
জাটকা মাছ অ্যাভেলেবেল ধরা পড়তেছে, অ্যাভেলেবেল ধরা পড়তেছে। নদীতে বড় মাছটা একটু কম, আর একটু দাম একটু বড় মাছের একটু দাম বেশি।
এই যে সামনে পূজা লাগতেছে, তো পূজার কারণে ইলিশ মাছের দামটা একটু বাড়তে আছে।
আমিষের উৎস মুরগি আর ডিমের দাম বেড়েছে দশ টাকা পর্যন্ত। Desk report, channel twenty four.
একীভূত হতে রাজি গ্লোবাল ইসলামী ব্যাংকও। বাংলাদেশ ব্যাংকের শুনানি শেষে কথা জানান ব্যাংকটির চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন। তিনি বলেন, ব্যাংকের বর্তমান ঋণ স্থিতি চোদ্দ হাজার কোটি টাকা, যার বারো হাজার কোটি টাকাই এস আলম গ্রুপের কারণে খেলাপি। এদিকে একীভূত হতে ইউনিয়ন এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সম্মত হলেও রাজি হয়নি এক্সিম ব্যাংক। ঘুরে দাঁড়াতে সময় চেয়েছে তারা দু বছর। ব্যাংক খাত সংস্কারের জন্য দুর্বল পাঁচ ব্যাংককে একীভূত করার উদ্যোগের অংশ হিসেবে সপ্তাহব্যাপী শুনানির আয়োজন করে বাংলাদেশ ব্যাংক।
আমাদের এখান এখান থেকে বারো হাজার কোটি টাকার বেশি এখান থেকে ওই গ্রুপের হাতে চলে গেছে। তো ফলে সেগুলো এখন ক্লাসিফাইড, সেগুলো আদায়ের জন্য আমাদের যা কার্যক্রম আমরা ওটারও একটা ব্যাখ্যা দিয়েছি, সেটা বিস্তারিত এখন বলছি না। বাট আমরা আমাদের যা কাজ এক বছরে যা করার ওটুকু করার ব্যাপারে বাংলাদেশ ব্যাংক আশা করি সন্তুষ্ট।
পাঁচ ব্যাংক থেকে আরও তেরো কোটি চল্লিশ লাখ ডলার কিনল বাংলাদেশ ব্যাংক। বৃহস্পতিবার একশো একুশ টাকা পঁচাত্তর পয়সা দরে এসব ডলার কেনা হয়। বাংলাদেশ ব্যাংক এই তথ্য জানিয়েছে, মূলত ডলারের সরবরাহ বেশি হওয়ায় দর পতনের শঙ্কা থেকেই এই সিদ্ধান্ত নেয় নিয়ন্ত্রক সংস্থা। এদিকে কেন্দ্রীয় ব্যাংকের পাঠানো তথ্য অনুযায়ী সেপ্টেম্বরের প্রথম তিন দিনে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন চৌত্রিশ কোটি ত্রিশ লাখ ডলার, যা আগের বছরের একই সময় ছিল ত্রিশ কোটি সত্তর লাখ। সেই হিসেবে বছর ব্যবধানে তা বেড়েছে সাড়ে এগারো শতাংশ। আর চলতি অর্থ বছরের শুরু থেকে পর্যন্ত মোট রেমিটেন্স হল পাঁচশো চব্বিশ কোটি বিশ লাখ ডলার, যা গত অর্থ বছর থেকে আঠারো শতাংশ বেশি। দর্শক, Mercantile Bank P L C Business twenty ফোরে একটা বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন। দেখছেন Mercantile Bank P L C Business twenty four. অন্যান্য মুদ্রার বিপরীতে ডলারের মান পড়ে যাওয়া আর সেপ্টেম্বরের মাঝামাঝিতে ফেডারেল রিজার্ভের সুদ হার কমানোর ঘোষণা আসার পর আবার উত্তপ্ত স্বর্ণের বাজার।
একদিকে দুর্বল মার্কিন ডলার, অন্যদিকে চলতি মাসে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভের সুদের হার কমানোর সম্ভাবনা। এই দুয়ের চাপে বিনিয়োগকারীরা ঝুঁকছেন স্বর্ণের দিকে, আর তাতেই বাজিমাত, রেকর্ড উচ্চতায় বৈশ্বিক স্বর্ণের বাজার। বছরের শুরুতে ট্রাম্পের শপথের পর থেকে বিশ্ববাজারে প্রায় সব ধরনের পণ্যের দামে দেখা দেয় অস্থিরতা। বাদ যায়নি স্বর্ণও। ফেব্রুয়ারিতে গড় দাম আউন্স প্রতি দুই হাজার আটশো ডলার থাকলেও এপ্রিলে এবছরের প্রথম সর্বোচ্চ দামে পৌঁছায়। এরপর কিছুটা কমলেও স্বাভাবিক হতে পারেনি বাজার, বরং পাঁচ মাস পর আবারও সর্বোচ্চ দরে পৌঁছায়। এদিকে ভূরাজনৈতিক কারণে বিশ্বের বিভিন্ন জায়গায় সংঘাত আর সমঝোতা সঠিকভাবে না হলে বদলে যেতে পারে পরিস্থিতি। গোল্ডম্যান স্যাক্সের হিসেবে বছর শেষে যা পৌঁছাতে পারে আউন্স প্রতি তিন হাজার সাতশো ডলারে। জেপি মর্গানও দিয়েছে প্রায় একই ধরনের পূর্বাভাস। একদিকে সুদের হার কমানোর সম্ভাবনা, অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের ফেডের স্বাধীনতায় হস্তক্ষেপের ফলে চাপের মুখে পড়েছে মার্কিন ডলার। ফলে বড় অর্থনৈতিক দেশগুলো বাড়াতে শুরু করেছে স্বর্ণের মজুদ। পোল্যান্ড, তুরস্ক, উজবেকিস্তান কিংবা ভারতের মতো দেশগুলোও পিছিয়ে নেই। এর মধ্যে পোল্যান্ড এপ্রিল মাসে পাঁচশো টন স্বর্ণ মজুত করেছে। মজুদের দিকে নজর বাড়াচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠানগুলো। চলতি বছর এখন পর্যন্ত স্বর্ণের দাম বেড়েছে ত্রিশ শতাংশ, যা দুই হাজার তেইশের তুলনায় দ্বিগুণ। Nusrat Moumi, Channel twenty four.